অবশেষে জয়ের মুখ দেখল বাংলাদেশ। এদিন লঙ্কানদের হারাতে চেষ্টার কমতি রাখেনি মিরাজ বাহিনী। প্রথম ওয়ানডেতে শোচনীয় হারের পর দ্বিতীয় ওয়ানডেতে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ, যেখানে শুরুতে তানজিদ তামিমকে হারানোর পরেও ইমনের দারুণ ফিফটিতে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। তবে অন্যরা ইনিংস বড় করতে না পারায় বাংলাদেশের ইনিংস থামে 248 রানে। ইমনের পর ফিফটি তুলে নেয় হৃদয়ও। আর হৃদয়কে রান আউট করা তানজিম সাকিবের ঝড়ো 33 রানে ভর করে লড়াকু এই পুঁজি পায় বাংলাদেশ। জবাব দিতে নেমে শুরুতেই নিশাঙ্কাকে হারানোর পরও বাংলাদেশকে চেপে ধরে শ্রীলঙ্কা। তবে বল হাতে পেয়ে শ্রীলঙ্কার লাগাম টেনে ধরে তানভীর। একে একে তুলে নেয় শ্রীলঙ্কার 5টি উইকেট। তখন একরকম ম্যাচ থেকে ছিটকে যায় শ্রীলঙ্কা। 5 উইকেট পেয়ে সেজদায় লুটিয়ে পড়ে তানভীর। শেষ দিকে ম্যাচ আবারও জমিয়ে তোলে লঙ্কান ব্যাটার লিয়াঙ্গে। তবে মুস্তাফিজের জাদুকরী বোলিংয়ে কাটা পড়ে লিয়াঙ্গে। ফিজের ওই ওভারের প্রথম বলে ছক্কা হাঁকানোর পর দ্বিতীয় বলে গিয়ে চরম বোকা বনে যান লঙ্কান এই ব্যাটার। এক ঝটকায় লঙ্কান গ্যালারি চুপচাপ। উড়তে থাকা লঙ্কান গ্যালারি ফিজের এক বলেই নিশ্চুপ। এর আগের ওভারটাও দুর্দান্ত করেন ফিজ, একটা শুধু ওয়াইড দেন, বাকি সব বল ডট। এরপর লঙ্কানদের শেষ উইকেটটা তুলে নিয়ে জয় নিশ্চিত করে তানজিম সাকিব। যদিও এক বল আগেই খেলা শেষ হয়ে যেত যদি ক্যাচ না মিস করত, তবে ক্যাচ নয়, বোল্ড করেই যেন উইকেটটা নিতে চেয়েছিলেন সাকিব। আর তাতেই শ্রীলঙ্কার এই মাঠে প্রথমবারের মতো তাদেরকে হারালো বাংলাদেশ। কোনো মতে হাফ ছেড়ে বাঁচল বাংলাদেশ। এখন লক্ষ্য সিরিজ জয়ের। বাংলাদেশ কি পারবে সেই জয় ছিনিয়ে নিতে? জানিয়ে দিন কমেন্ট বক্সে।